আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইসরাইল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের যে চুক্তি হয়েছে তাতে গাজা যুদ্ধ বন্ধে তিনটি ধাপ অন্তর্ভুক্ত আছে। আজকের ভিডিওতে আমরা এই যুদ্ধবিরতির ধাপগুলো নিয়েই আলোচনা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। গত পনেরো মাস ধরে যুদ্ধ চালিয়েও লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ার পর ইসরাইল এই চুক্তিতে সই করতে বাধ্য হয়েছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করতে পারেনি, হামাসকে নির্মূল করতে ব্যর্থ হয়েছে এবং গাজা উপত্যকার সামরিক শক্তিকে নিশ্চিহ্ন করাও তাদের পক্ষে সম্ভব হয়নি। গাজার রকেট তথা ক্ষেপণাস্ত্র শক্তি নিশ্চিহ্ন করতে স্থল অভিযান সহ সব ধরনের চেষ্টা চালিয়েছে তারা। আল আলম টিভি চ্যানেলের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, এই চুক্তিটি তিনটি ধাপে বাস্তবায়িত হবে এবং আগামী উনিশ জানুয়ারি রোববার থেকে চুক্তির বাস্তবায়ন শুরু হবে। এই চুক্তির মূল বিষয়গুলো হলো, যোদ্ধাদের হাতে আটক সকল ইসরায়েলি জীবিত বন্দী মুক্তি পাওয়ার পাশাপাশি মৃত ইসরায়েলি বন্দীদের মরদেহ হস্তান্তর করা হবে। এর বিনিময়ে দখলদার ইসরায়েল বহু ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে সম্মত হয়েছে। চুক্তি বাস্তবায়নের প্রথম দিন থেকেই এই বিনিময় কার্যক্রম শুরু হবে। যুদ্ধবিরতির প্রথম ধাপটি ছয় সপ্তাহের স্থায়ী হবে। উভয় পক্ষ হামলা পাল্টা হামলা বন্ধ রেখে সীমিত পরিসরে বন্দি বিনিময় করবে। যুদ্ধবিরতির প্রথম ধাপে গাজার ঘনবসতিপূর্ণ সব এলাকা থেকে সেনা প্রত্যাহার করে নেবে ইসরায়েল এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের নিজ নিজ এলাকায় ফিরে যেতে পারবেন। গাজায় পৌঁছানো হবে পর্যাপ্ত মানবিক সাহায্য। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসে অভিযানের সময় আটক নারী, শিশু ও পঞ্চাশোর্ধ্ব বেসামরিক নাগরিক সহ তেত্রিশ জন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে। হামাস প্রথম দিনে তিনজন ইসরায়েলি বেসামরিক নাগরিককে এবং সপ্তম দিনে আরও চারজনকে মুক্তি দেবে। এরপর হামাস প্রতি সাত দিনে তিনজন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে, যার মধ্যে প্রথমেই নারীরা মুক্তি পাবে। বিনিময়ে ইসরায়েল এই পর্যায়ে আরও বেশি সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে, যার মধ্যে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দীও রয়েছে। মুক্তির সম্ভাব্য তালিকায় প্রায় এক হাজার ফিলিস্তিনির নাম রয়েছে, যারা সেই সাত অক্টোবরের পর আটক হয়েছিলেন। বন্দি বিনিময় চলার মধ্যেই গাজার ঘন বসতিগুলো থেকে ইসরায়েলি বাহিনীকে সরিয়ে নেওয়া হবে, তবে তারা গাজা সীমান্তের সাতশো মিটারের মধ্যেই থাকবে। সীমান্তের সাতশো মিটার দূরবর্তী এলাকা পর্যন্ত বাফার জোন হিসাবে ঘোষিত থাকবে।
তবে গাজা ভূখণ্ডের মাঝ দিয়ে যাওয়ার নেতজারিম করিডোর থেকেও পর্যায়ক্রমে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হবে। গাজার অবরুদ্ধ উত্তরাঞ্চল থেকে বেসামরিক নাগরিকদের বাড়ি ফিরে যাওয়ার অনুমতি দেবে ইসরায়েল। সেই সঙ্গে প্রতিদিন তারা ছয়শো ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতিও দেবে। ইসরায়েল আহত ফিলিস্তিনিদের চিকিৎসার জন্য গাজা উপত্যকা ত্যাগ করার অনুমতি দেবে এবং যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের বাস্তবায়ন শুরুর সাত দিন পর থেকে মিশরের সঙ্গে থাকা রাফা ক্রসিং খুলে দেবে। মিশর ও গাজার সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোর থেকেও পর্যায়ক্রমে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হবে। আর চুক্তি কার্যকর হওয়ার পঞ্চাশতম দিনের মধ্যে সেখান থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করা হবে। এই ধাপে গাজা উপত্যকায় দিনে দশ ঘন্টা এবং বন্দি বিনিময়ের দিনগুলিতে বারো ঘন্টা বিমান চলাচল বন্ধ থাকবে। অর্থাৎ ইসরায়েল ড্রোন এবং যুদ্ধ বিমানের মাধ্যমে নজরদারি চালাতে পারবে না। যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের মেয়াদ হবে বিয়াল্লিশ দিন। প্রথম ধাপের শর্তগুলো পূরণ হলে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি শুরু হবে। এই ধাপটিও ছয় সপ্তাহ স্থায়ী হবে। তবে চুক্তির দ্বিতীয় ধাপ কার্যকরের বিষয়ে আলোচনাগুলো প্রথম ধাপের ষোলতম দিনের মধ্যে শুরু হবে। সেখানে অবশিষ্ট সব ইসরায়েলি বন্দীকে মুক্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহারের বিষয় অন্তর্ভুক্ত থাকতে পারে। এই ধাপে যুদ্ধবিরতিটিকে স্থায়ী রূপ দেওয়া হবে। হামাস যদি নিশ্চিত হয় যে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর জন্য সব শর্তই পূরণ করা হয়েছে, তাহলে তাদের হাতে আটক বাকি ইসরায়েলিদের তারা মুক্তি দেবে, যাদের বেশিরভাগই সেনা সদস্য। অন্যদিকে ইসরায়েলও তাদের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি দেবে। ইসরায়েলের প্রত্যেক মহিলা সেনার মুক্তির বিনিময়ে ইসরায়েল পঞ্চাশ জন ফিলিস্তিনি মহিলা বন্দীকে মুক্তি দেবে। এই পঞ্চাশ জনের মধ্যে তিরিশ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত এবং অপর বিশ জন সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত। দ্বিতীয় ধাপের শর্ত পূরণ হলে তৃতীয় ধাপ, মৃত বন্দীদের দেহ হস্তান্তর করা হবে। ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের হাতে যেসব ইসরায়েলি বন্দী ছিল তাদের মধ্যে বেশ কয়েকজন এরই মধ্যে মারা গেছেন। কয়েকজন বন্দীকে খোদ ইসরায়েলি বাহিনী হত্যা করেছে। তাদের মরদেহ ফেরত নেবে ইসরায়েল। সেই সঙ্গে আন্তর্জাতিক তত্ত্বাবধানে গাজায় তিন থেকে পাঁচ বছরের একটি পুনর্গঠন পরিকল্পনার বাস্তবায়ন শুরু হবে। এর মধ্যে বাসস্থান নির্মাণ, নগর সুযোগ সুবিধা প্রতিষ্ঠা, বেসামরিক অবকাঠামো এবং ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রদান অন্যতম। মিশর, কাতার এবং জাতিসংঘ সহ কয়েকটি দেশ ও সংস্থার তত্ত্বাবধানে এসব কাজ শুরু হবে। এই ধাপে সীমান্ত ক্রসিংগুলো পুনরায় খুলে দেওয়া হবে এবং মানুষ ও পণ্য পরিবহন সহজতর করা হবে।
মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সহায়তায় গত বছরের সাত অক্টোবর গাজা উপত্যকার বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু করে ইসরায়েল। এর ফলে ছিচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি মারা যান, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এই যুদ্ধে কমপক্ষে এক লাখ ফিলিস্তিনি আহত হয়েছেন। ইসরায়েলের বিভিন্ন মহল থেকে এই কথা স্বীকার করা হয়েছে যে গাজার বাসিন্দাদের বিরুদ্ধে পনেরো মাসব্যাপী হামলার পরেও তারা এই যুদ্ধে লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে পুরোপুরি। তাদের ঘোষিত লক্ষ্য ছিল ফিলিস্তিনিদের প্রতিরোধ সংগ্রামকে ধ্বংস করা এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনা, কিন্তু কোনো লক্ষ্যই তারা পূরণ করতে পারেনি। ফিলিস্তিনের হামাস এবং ইসরায়েলের সাথে হওয়া এই যুদ্ধবিরতির বিষয়ে আপনার কোনো মতামত বা বিশ্লেষণ থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।